আমার নাম মুটু মস্তান, এই শহরে এমন কোন বাপের বেটা নাই আমার সাথে টক্কর দিব। আর তুই তুই আমার লগে বেইমানি করছস, আজকে তোরে আমি সানডে মানডে ক্লোজ করে দিমু। ই হা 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 হা। ক তোর শেষ ইচ্ছা কি ক?
উস্তাদ, আমার বহুদিনের ইচ্ছা আপনার হাতের পিস্তলটা দিয়ে আমি আকাশে গুলি ছুড়ব।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ধর। তুই কি ভাবছস তুই চাইলি আর আমি তোরে বন্দুক দিলাম, তুই আকাশে না চুইরা তুই আমারে খাইয়া দিবি? এত বোকা কিন্তু আমি না। হা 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 হা।
বস, একটা কথা ছিল।
যা বলার বলে ফেল।
বস, ওই যে তিন হাজার নয় নাম্বার মামলাটা আছে না, ওটার লোকেশন আবার দিছে, এখন কি করব?
ওই সালারে তো আজকে এক বছর ধরে খুঁজতাছি, এক একবার এক এক শব্দ বেসে থাকে। তোরা আজকে যা, জীবিত নিয়ে আসবি আমার দ্বারে। আমি নিজ চোখে দেখমু ও কত বড় শিয়ানা। যা, দ্রুত যা। এই লেওরা, আমার পছন্দের গান লাগা।
ওকে বস।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல.
বস, মাল আনছি।
কিরে, তোর লগে আরো বিশ জন পাঠাইছি, আর বাকিগুলো কই? এই নাটকির পুত, তোর এত বড় সাহস, তুই আমার এতগুলো লোকের মাইরা লাইছস, আবার তুই আমার সামনে দাঁড়াইয়া রইছস। এই এর মুখোশটা খুল।
দেখ, যাই না তোর আমার কি লেগে ধরে আনছস, যে ধরে আনছস তাহলে আজকে তোর তোর বস কই?
উস্তাদ, আপনারা আমরা চিনতে পারি নাই, ভুলে ধরে আনছি, মাফ করে দেন।
এই পাছার পাছার।
না উস্তাদ, পাসারুম না উস্তাদ, আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনার টিভিতে দেখছি, মোবাইলে দেখছি, আমি আপনার অনেক বড় ভক্ত উস্তাদ। একটা গান শোনা লাগবে আজকে।
আচ্ছা শোনামো শোনামো, পাছার পাছার।
না উস্তাদ না, ওই গত বছর যে ইস্যু ফোর শোনাইছেন এ পর্যন্ত আর কোনো গান শোনার নাই। ইস্যু ফাইভ আজকে শোনার লাগবে, নাহলে ফাঁসারুম না উস্তাদ, নাহলে ফাঁসারুম না।
আচ্ছা ঠিক আছে, শোনামো শোনামো। ও ওঠো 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 ওঠো, ঠিক আছে। এই আমার চশমা কই, চশমা দে।
আমার বাংলাদেশ, আরে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, আরে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, ইস্যু ফাইভ ফিলিংস টিউন করলো আয়োজন। আমি রাফিদ আপনাদের ওই পাইলাম ভালোবাসা, ইস্যু নিয়ে বলবো কিছু হইেন না নিরাশা। ইস্যু ফোর গাইয়া হইলাম চব্বিশ সালের ইস্যু, ইস্যু ফাইভে হই না ওই শালারা কইরা দিব হিসু। এই গানেতে সকল ইস্যু নিজে খুঁজে আনি, আনবেন না কেউ অন্যজনকে ইস্যুর মধ্যে টানি। প্রথমেতে স্বাধীনতার শুভেচ্ছা জানাই, দুর্নীতি মুক্ত এ দেশ আমরা সবাই চাই। এই অর্জনটা পাইলাম আমরা যাদেরকে হারাই, আবু সাইদ মুগ্ধ আরো কত শত ভাই। শুরু করছি hasina র ওই আমল নামা দিয়া, ষোলো বছর যা করছিল গদিতে বসিয়া। দশ টাকার সের চাল খাওয়াবে স্বপ্ন শুধু দেখায়, দুই হাজার আট সালে আওয়ামী আসলো ক্ষমতায়। মিথ্যে কথায় থাকতো যদি প্রথম পুরস্কার, পুরস্কার সব পাইতো hasina ওই স্বৈরাচার। দেশ বিদেশ ঋণ করে দেখায় উন্নয়নের ধারা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি গরিব দিশে হারা। নীল উদ্যোগ দিবে বিদ্যুৎ ঘরে ঘরে আলো, মাসে মাসে বিদ্যুৎ গ্যাসে নেই জনগণ ভালো। ধোকা দিয়ে বোকা বানায় এক বছর হয় পার, দমন পীড়ন শুরু কইরা কাউরে দেয়নি ছাড়। একে একে জবরদখল ভরাট করলো খাল, দুই হাজার একচল্লিশ টার্গেট করবে ডিজিটাল। পিলখানা ট্রাজেডি চালায় দুই হাজার নয় সালে, মায়া কান্না দেখায় হায় হায় চোখের পানি গালে। আওয়ামী দলীয়করণ নির্বাচন কমিশন, দিনের ভোটে রাইতে মাইরা ভৈরা দেয় প্রশাসন। কারো বাবা মামা খালু গেছিল মরিয়া, ভোট দিয়ে যেত চলে দেখা না করিয়া। মোদির সাথে গদি রাখতে করলো চুক্তি বেশ, আম ইলিশ নিয়েও পানি ছেড়ে করতো শেষ। বিশ্বজিৎ কোপাইয়া মারলো ছাত্রলীগ ওই নেতা, ভুলে কি গেছো জনগণ সাগর রুনির কথা। আঠাইশ অক্টোবরে করে লগি বৈঠার তাণ্ডব, অটো পাশ লাইলাতুল ইলেকশনে ভোরে ভাণ্ডব। মতিঝিল ওই শাপলা চত্বর করলো রক্তে লাল, পাঁচই মে অন্ধকার রাত দুই হাজার তেরো সাল। একুশ সালের আঠাইশে মার্চ গণহত্যা চালায়, ককটেল বোমা পুলিশ দিয়েও বাসে আগুন জ্বালায়। আওয়ামী দল বড়ই পাজি বাড়ায় বেতন ভাতা, গোড়া কেটে আগায় পানি ধরে আবার ছাতা। স্পিকার হয় শারমিন শিলা সংসদে পায় আসন, গান শোনায় মমতাজ মিথ্যে নীতির ভাষণ। মাজার গড়ার অনুমতি পাইতো হাজার হাজার, মদ গাজা নারী দিয়া জমতো গানের বাজার। ওয়াজ মাহফিল করতে চাইলে চৌচল্লিশ হয় জারি, কত আলেম কারাবন্দি ছাইরা নিজের বাড়ি। ডেস্টিনি ইসলামী ব্যাংকে করলো যে নিশেষ, অর্থ পাচার করে দিয়ে হইল নিরুদ্দেশ।
টাকলা মুরাদ কাউয়া কাদের করতো নানান ভঙ্গি, নাটক সাজায় আটক করে আলেম বানায় জঙ্গি। এইচ এমরান মদতদাতা ছিল আরো লাকি, রাজাকারের ফাঁসি দিয়ে দিল তারও ফাঁকি। থার্ড জেন্ডারে আওয়াজ তুলে হইয়া শাহবাগী, মুরগি কবির সঙ্গ দিত হইয়া অনুরাগী। হিন্দুয়ানি নিয়ম নীতি দিল পাঠ্য বইয়ে, শয়তানের নানি দীপু মনি খাইল ধর্ম ধুয়ে। ফ্লাইওভার ব্রিজ মেট্রো রেলওয়ে দেখি গিয়ে ঢাকা, যানজট মুক্ত হয়নি শহর টুলকে টেনে টাকা। চাঁদাবাজি টেন্ডারবাজি লীগ বাহিনী করে, ট্রাফিক পুলিশ গাড়ি থেকে নিজ পকেট যায় ভরে। জাতির পিতা বঙ্গবন্ধু কেউ না যদি বলে, ধরপাকড় ওই মামলা হামলা তার প্রতি ভাই চলে। পদ্মা সেতু দুর্নীতিতে করলো চ্যাম্পিয়ন, চারশো কোটি টাকায় বানায় বাপের মূর্তি খান। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। আবেগ আছে বিবেক নাই পড়েন তাহাজ্জুদ, উল্টা পাল্টা রেসিপি দেয় বুবু জান অদ্ভুত। ষোলো বছর দুর্নীতিতে দেশ হইল চ্যাম্পিয়ন, চারশো কোটি টাকার মালিক hasina ওই পিয়ন। আগস্ট হইল পতনের মাস ঘুরে ফিরে আসে, গণহত্যা নির্বিচারে রাজপথ রক্তে ভাসে। গুলি করে হাজার হাজার পুলিশ প্রশাসনে, অন্যায় দেখে না মিশে না শান্তি জনগণে। মুক্তিযোদ্ধার কোটা বাতিল ওঠে চাকরির দাবি, মেধায় পাবে হোক না সেজন কোটার কোনো চাবি। কোটা নিয়ে মারে খোটা বলে রাজাকার, জেলে বসে মুক্তিযুদ্ধ করছে বাবা তার। রাজাকার উপাধি দিল দেশের প্রধান সরকার, ছাত্র সমাজ উঠল ফুসে নাই তারে আর দরকার। পদত্যাগের দাবি জানায় মনোবল হয় শক্ত, আবু সাইদ বুক পেতে গুলিতে ঝরায় রক্ত। দুষ্টু কোকিলের সুর ধরে দেশের ওই স্বৈরাচার, আইন আদালত উল্টো পথে দাসত্ব করে তার। পাখির মতো মানুষ মারে পুলিশ প্রশাসন, তীব্রতর হইল আরো ছাত্র আন্দোলন। গোপন করতে নিজেদের পাপ করে দেয় নেট বন্ধ, এভাবে কেউ চুপ থাকে না বারে দ্বিধা দ্বন্দ্ব। বয়কট করলো পুলিশ এবার বয়কট হলো ডিবি, দুই সপ্তাহ পর ডাটা দিয়া ফ্রি দিল পাঁচ জিবি। ছাত্র মেরে সাজায় নাটক কত কাহিনী, সঙ্গ দেয় ছাত্রদের এসে সেনাবাহিনী। দিনের বেলায় ভাতের হোটেল রাইতে ইমু সার্ভিস, দেড় ইঞ্চির ওই মেশিন দেখা না হয় পরে কান্দিস। ঘুমন্ত জনগণ যখন উঠল রে জাগিয়া, একে একে এমপি মন্ত্রী গেল রে ভাগিয়া। পালের গোদা গেছে আগে দিল্লির ওই কলকাতা, ষড়যন্ত্র চালায় বাংলাদেশকে দাও না যাতা। গণভবন ছেড়ে পালায় পিছন দিয়া বিল্লি, ধাক্কা খেয়ে পড়ে গিয়ে হায়রে বুবু দিল্লি। অবশেষে সকল কিছুর হইল অবসান, ছাত্র জনতা মিলে গায় স্বাধীনতার গান।
বাপের পতন পনেরো আর মাইয়ার পাঁচই আগস্ট, এই খুশিতে জনগণ খায় গণভবনের রোস্ট। বত্রিশের বাড়ি ভাঙ্গা করলো যে খনন, আপনজন হারানোর ব্যথা বুঝলো না জনগণ। আপনজন হারানোর ব্যথা বুঝবে কি আর পর, শত শত গুম খুনের ওই সাক্ষী আয়না ঘর। তিস্তার পানি হয় না বিস্তার শুকনো পরিবেশ, মোদি হাসিনার চুক্তি হায় থেকে যায় বিশেষ। জনগণ সব গেছে বুঝা হবে না সফল, পদে পদে খাইবা ধরা হইবে যে বিফল। আম ইলিশ বন্ধ হইছে পেঁয়াজের জন্য কান্না, তোমার কথা শুনে কেন ভারত দিল বন্যা। সেভেন স্টার যায় যায় হাইরে কর্তাছে হাউমাউ, বুবু তুমি থাইকো গো চুপ কইরো না কাউ কাউ। চব্বিশের ওই গণহত্যা কইরা হইছ বাইর, আইলে দেশে জেল ফাঁসিও খাইতে হইব মায়ের। রিয়েলিটি মানতে হবে থাকলে ধীরে ধীরে, কৃতকর্ম থাকবে লেখা ইতিহাসটা ঘিরে। আপায় আপা মারে চাপা কান্দিয়া হাসিয়া, অডিও কল হইল viral গেল রে ফাঁসিয়া। তেলবাজিতে তেল মেরে যায় বলে ঠিক ঠিক ঠিক, বহু রূপের ভেষ ধরিয়া আসে ছাত্রলীগ। সরকার দলের নাস্তিক মুরতাদ ছিল যে ভরপুর, জনগণে মিলা সবাই তারাইছে হুরহুর। সেন্ট মার্টিনে কি হইছিল হইল না মোর জানা, গণতন্ত্র হইয়াও দেশে সব শুনতে হয় মানা। র্যাবের প্রধান বেনজির কিন্তু দিয়েছে গা ঢাকা, আনার হারুন পালাই যাইতে ব্যাগ ভর্তি নাই টাকা। আয়না ঘরের হদিস পাইল বত্রিশের নিচে, জনগণ ভিতরে ঢুকলো না তাকাইয়া পিছে। রক্ত মাখা জামা জুতা পাইল শত শত, তা দেখিয়া বাবা মায়ের হৃদয় হইল ক্ষত। হাসানাত আব্দুল্লাহ হইল এ যুগের superman, Sarjis Nahid Asif Mahmud opening batsman. ছক্কা মারে পিনাকি দা গুল দেয় ইলিয়াস হোসেন, তাদের মতো দেশ প্রেমিকদের সবাই আগলে রাখেন। ওরে ঈশ্বর জ্বালায় পইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। ওরে ঈশ্বর জ্বালায় পইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। মুখে তাদের আল্লাহ আল্লাহ তলে ভগবান, দেশ বেচিয়া খাওয়ার ধান্দা পাইলাম যে প্রমাণ। প্রশ্নপত্র বেচা পাপের সুদ করে হাইরিন, ড্রাইভার আবেদ আলী হইল এ যুগের আলাদিন। লোক দেখাইয়া পরে নামাজ রাস্তা কিংবা ঘাটে, ফেসবুকে দেয় ছবি আপলোড আনপাবলিক তা চাটে। আহমদুল্লাহ হুজুরকে দেয় আলটিমেটাম তাহিরি, মাজার সেজদা ভণ্ডামি করে যায় সুন্নি ফেরি। অগ্নিপাতে পুইরা মরে মা ও শিশু স্বামী, দিল রোডের কি হইল না জানা রইলাম আমি। কাচ্চিবাই হোটেলে আগুন পুইরা হইল ছাই, আহাজারি কান্না কাটি লাশের খবর নাই। আইসিইউ মানে ওটি কইল ডাক্তার মুনিয়া, এমন আজব কথায় viral নেটের দুনিয়া। অটো পাশের ডাক্তারেরা সবখানে তেল মারে, রোগী দেখার নামে রূপের ঝলক দেখায় ছাড়ে। রাফসান্দা ছোট ভাই খ্যাত নিজেই মালিকানা, ব্রুডিংস ভেজাল খাদ্য দ্রব্যে গুনল জরিমানা। দেখা তা এক্ষুনি দিবি নইলে খামুচি ভাইয়া, শিক্ষক নামের শয়তান হাই হাই থাকে জিমাইয়া।
পনেরো লক্ষ টাকার ছাগল পাগল হইয়া কিনে, পিতা পুত্র হইল viral থাকে হাই স্কিনে। পেশার হাইপার রাসেল ভাইপার আইলো যখন দেশে, ঘুম থেকে উঠে লাফাই কান্দে পাগল বেশে। চারিদিকে আতঙ্কিত আইলো আজব সাপ, গুজবের সুযোগে ওরা ঘটাইলো সয়লাভ। মূল কাহিনী ছিল ভিন্ন কে আর তাহা বলবে, বাংলার কপাল দিয়া নাকি ভারতের ট্রেন চলবে। হঠাৎ করে ছাত্র নিখোঁজ মাদ্রাসারই হয়, হারানো বিজ্ঞপ্তি শুনে মনে লাগলো ভয়। আতঙ্কে মাদ্রাসাগুলো করছিল দিন পার, সন্তান হারা আর তো না দে বাপ মায়ের চিৎকার। বাপের বেটা হইল মাঠা সালমান মুক্তাদির, চাপের মধ্যে ছিল নাকি বাটপার আফ্রিদি। প্লিজ আপনি উত্তেজিত হইয়েন না গো চাচা, সাত মিনিটে ক্লিয়ার করব কইল আমগো আপা। সাকিব দেশে আইলে নাকি মাফ হইব তার সাজা, তাইলে কেড়ায় কাঁধে নিব তার পাপের সব বোঝা। গোপালগঞ্জে পুইরা দিল আর্মিদের ওই গাড়ি, টাকলা সুমন মাফ চাইয়া কয় I am very sorry. ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। একে একে ধরা পড়ছে সকল বোয়াল মাছ, আদৌ বিচার হইব কি না চিন্তা করে নাচ। তুই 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 আমার বইয়াম ফাঁকি কই, টুস কইরা ঢুকবো বুবু সেই অপেক্ষায় রই। তাবলিগ নিয়া ষড়যন্ত্র চলছে আমগো দেশে, স্বৈরাচারীর পাচাটারা আসছে আলেম বেশে। চলবো না চলবো না দেশে সাদপন্থীদের তাবলিগ, দেশের আলেম থাকতে চাই না অন্য দেশের পাবলিক। বাজার থেকে দশ বিশ টাকা জমাইল গো চাচি, দশ বছরে কেমনে হইল কোটি লক্ষ আশি। প্রথম আলো হই যাও ভালো নইলে পরবা ধরা, জনগণে ধইরা তো গো কাইটা দিব বাড়া। দেশের শত্রু দশের শত্রু ভারতের ওই ইসকন, দেশকে ধ্বংসের মুখে ফেলতে করে যাচ্ছে অঙ্কন। সময় থাকতে হুঁশিয়ার হতে হবে মোদের, ভারতের ওই সকল শাখার শিকড় কাটবো তাদের। থাকবে না থাকবে না এই দেশ ওই পাগলের কথা, সাংবাদিক হয় পাগল ছাগল আরো সাতার মাথা। জ্ঞানী গুণী নাই রে একটাও মোদির ভক্ত যারা, ঘুমুত খাইয়া মহাপণ্ডিত এটাই বাস্তব হাহা। ও চাচা কন্ত হাচা আমার হেনা কোথায়, ওই কিরে মধু কইয়া চিল্লাই তরমুজওয়ালায়। ভাইরালের ওই নেশা যখন ঢুকে মাথার ভিতরে, দুই দিন পরে কাইন্দা কয় মাফ কইরা দেন আমারে। গলায় দড়ি প্যাচ দিয়া মারলো মুনতাহারে, অহরহ এমন কাজে চলছে গণহারে। আসিয়ারে ধর্ষণ করলো জানোয়ারের দলে, শেষ পর্যন্ত চলে গেল সকল স্মৃতি ফেলে। ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের হোক মরণ, আমার দেশে এমন আইন চাই করিয়া নেন বরণ। এই দেশেতে মানবতার বাপ মাই গেছে মইরা, না খাইয়া মরছে কত ছাড়ছে এই দুনিয়া। স্বৈরাচারীর চেলা পেলা রয়ে গেছে দেশে, তারাই দেশের আকাম করছে বিভিন্ন রূপ বেশে। দেশকে ভালো রাখতে হলে ঐক্য লাগবে সবার, স্বৈরাচারী সুযোগ বুঝে ঢুকে পড়বে আবার। মা খালা চাচি মামি সবাই রে বলি, অন্যের হাতে সন্তান ছাইরা যায়েন না চলি, হোক না ছেলে কিংবা মেয়ে, হোক না অন্যের সন্তান, কারো কাছে নিরাপদ নয় সুযোগে সব মাস্তান। পরিশেষে একটা কথা বলতে চাই সবাই রে, ষড়যন্ত্র করে যাচ্ছে আমার দেশকে ঘিরে। আওয়ামীর পুনর্বাসন যে চাইবো ধীরে ধীরে, তাকে ধইরা ছাইরা দিবেন জনগণের ভিড়ে। এভাবে সকলে যদি সজাগ দৃষ্টি রাখি, তাইলে গুমকুন হইব না আর মানুষ পশু পাখি। এই বাংলায় আমার তোমার, এই বাংলাদেশ সবার। আমি রাফিদ ইস্যু নিয়া ফিরে আসবো বারবার। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হরে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হরে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ।